ব্যাংকক Pattaya যেয়ে যারা শপিং করতে চান তারা টার্মিনাল 21 এই শপিং মলটায় যেতে পারেন। Pattaya র সবচাইতে বড় শপিং মল হচ্ছে টার্মিনাল 21 এবং এই শপিং মলটা যেমন দৃষ্টিনন্দন, যেমন সুন্দর, তেমন এখানে এমন কিছু নাই যা পাওয়া যায় না। নিচের ফ্লোরে ঢুকলেই এখানে জুয়েলারি, সানগ্লাস, জুতা, ব্যাগ থেকে শুরু করে ব্র্যান্ডের সব অনেক কিছু আছে। মানে আপনি ডিসকাউন্টে কোনো কিছু কিনতে চাইলে সেগুলোও এখানে কিনতে পারবেন, ব্র্যান্ডের কোনো দোকান থেকে যে কেনাকাটা করতে চাইলে সেটাও পারবেন। এবং প্রায় সবগুলো দোকানেই আমি দেখলাম ডিসকাউন্ট দেওয়া আছে, ডিসকাউন্টে কিছু না কিছু ব্যবস্থা তো আছেই এখানে। এছাড়া প্রতিটা ফ্লোর এক একটা ডেস্টিনেশন এখানে করে রেখেছে। যেমন কোনো ফ্লোরকে ওরা টোকিও বলছে, কোনো ফ্লোরকে ওরা সান ফ্রান্সিসকো বলছে, কোনো ফ্লোরকে ওরা ইটালি বলছে, কোনো ফ্লোরকে ওরা লন্ডন বলছে। তো এরকম করে এক একটা ফ্লোর এক একটা ডেস্টিনেশন দিয়ে রেখেছে। যেহেতু এটা টার্মিনাল 21, তো চেষ্টা করেছে টার্মিনালের আদলে, মানে এয়ারপোর্ট টার্মিনালের আদলে কিছু একটা করার জন্য। তো সব বড় বড় শপিং মলগুলোতে যেরকম থাকে এখানে কিন্তু সেরকম খাওয়া দাওয়ার জন্য ফুড জোনও আছে। মানে সবার উপরের ফ্লোরটাতে ছিল ফুড জোন, যেখানে আমি আগের ব্লগে দেখিয়েছি আমরা এখানে খাওয়া দাওয়া করেছি। এবং তারপর সেখান থেকে বের হয়ে আমরা একটু ঘুরে বেড়াচ্ছিলাম, পরের ফ্লোরে আসলাম, মানে নিচের ফ্লোরে আসলাম। নিচের ফ্লোরে আসার পর দেখি যে এটা হচ্ছে জাপান, এটা হচ্ছে জাপানের টার্মিনাল। তো এখানে আসার পর ওরা ওদের ওদের দেশের ঐতিহ্য অনুযায়ী জিনিসপত্র বানিয়ে রেখেছে, সুমো কুস্তিগির বানিয়ে রেখেছে। তারপরে এখানে একটা মুরগি পেরি পেরি চিকেন টাইপের একটা দোকান আছে, সেখানে মুরগির আদলে কিছু একটা বানিয়ে রেখেছে। মানে কার্টুন কার্টুন একটা ভাব আছে দেখে বাচ্চারাও খুব মজা পাচ্ছিল এগুলো দেখে। তো এরপরে চলে আসলাম আমরা ভিলেজ মার্কেটে। এটা হচ্ছে জাপানিজ একটা ভিলেজ মার্কেট। এখানে হেন কোনো জিনিস নাই যে নাই, জুয়েলারি থেকে শুরু করে এস্থেটিক টাইপের ব্যাগ, জুতা, তারপর বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে, জামা কাপড় তো আছেই। থাইল্যান্ডের একদম আমি একটা কমন ছাপা দেখলাম যেখানে হাতির একটা ছাপা আছে। তো শাহিনকে জিজ্ঞেস করাতে ও বললো যে হ্যাঁ, এটা তো হাতি ওদের জাতীয় পশু, তো হাতির ছাপাওয়ালা মানে কাপড় ওদের এখানে খুব বেশি ফেমাস মনে হয়। সব কিছুতেই দেখলাম পালাজো, তারপরে গাউন টাইপের, তারপরে লং শার্ট এগুলো বানিয়ে রেখেছে। এছাড়া অন্য ছাপারও অনেক আছে, কিন্তু মানুষজন দেখলাম যে কিনছেও সেই হাতির ছাপার জিনিসপত্র। তো আমি ওগুলো কিনি নাই, আমি এই পালাজোগুলো দেখে আমার কাছে খুব লোভ লাগছিল। তারপর দেখলাম এই সুন্দর সুন্দর ব্যাগগুলো, এগুলো কেমন সুন্দর চাটাইয়ের, যেগুলোকে আমরা চাটাই বলি, সেই রকম চাটাইয়ের দিয়ে ব্যাগ বানিয়ে রেখেছে। দেখতে খুবই সুন্দর লাগছিল, খুবই সুন্দর লাগছিল। মনে হচ্ছিল যে নিয়ে নেই, কিনে নেই। দামও খুব বেশি না, রিজনেবল। কিন্তু আমাদের কেনার জন্য শাহিন বারবার শুধু নিষেধ করছিল, কারণ এখানে আমরা মাত্র প্রথম 2 দিন থাকবো, তারপরে আমাদের যেতে হবে ফুকেটে, যেখানে আমাদের লাগেজ ক্যারি করতে পারবো 20-20 করে 40 কেজি। তো আমরা অলরেডি 20 কেজির বেশি লাগেজে করে নিয়ে আসছি, তো সেগুলো নিয়ে আবার আমাদেরকে ফুকেট যেতে হবে। এখান থেকে যত কেনাকাটা না করা যায় তার জন্য আমাদেরকে উৎসাহ দিচ্ছিল, কিন্তু আমার ছেলে কান্নাকাটি করে তারপর ওই কচ্ছপটা, খুশি কাটার এই কচ্ছপটা, ছোট্ট একটা কচ্ছপ ছানা কিনে নিয়েছে, কারণ এটা দেখতে যতটা কিউট, এটা মানে এটা আমাদেরও এত পছন্দ হয়েছে।
এত সুন্দর একটা জিনিস আর এত নিখুঁত এটার কাজ, মানে কুশি কাটার এই দোকানটার মধ্যে যা যা ছিল সব কিছু এত সুন্দর ছিল। আমার এই কুশি কাটার এই ব্যাগগুলোও বেশ পছন্দ হয়েছে। এগুলো আমি অনেক দেখেছি যে সি বিচে অনেকেই এগুলো নিয়ে ঘোরাঘুরি করে, তো আমার কি দেখে কিনতে ইচ্ছা করছিল, কিন্তু শেষমেশ আর কিনতে পারি নাই। শাহিন বারবার নিষেধ করছিল ওজনদার কোনো কিছুই নিও না। পরে বাধ্য হয়ে মানে ওকে জোর করিয়ে আমি 3টা পালাজো নিয়েছি। মাত্র 100 বাত করে পালাজোগুলো পাওয়া যাচ্ছিল, কারণ আমি এই ধরনের ঢোলা ঢোলা পালাজো বা প্যান্টগুলো পরি, তো এই এত কমে এত ভালো কোয়ালিটির পাওয়া যাচ্ছিল দেখে আমি ওকে বললাম যে এখান থেকে নিয়ে নিই। আমার হাজব্যান্ড তো আমাদের মা মেয়ে ছেলে এই তিনজনকে পারলে এই জায়গাটা থেকে টেনে বের করে নিয়ে আসে, কারণ এখানে আমরা যতক্ষণ ছিলাম এটা ওটা ধরছিলাম আর কিনে দেওয়ার আবদার করছিলাম। তো যাই হোক, এরপরে চলে আসলাম আমরা ইটালি টার্মিনালে। এখানে আসার পর ওরা তো নৌকা দেখে, এবং এখানে সত্যিকারের পানি ছিল, পানির মধ্যে একটা নৌকা বাঁধা আছে, সেই নৌকা দেখে ওঠার জন্য অস্থির হয়ে গিয়েছিল। ব্যাপারটা খুব মজার, তাই না? শপিং মলে আপনাকে আনন্দ দেওয়ার জন্য এরকম অ্যামিউজমেন্টের ব্যবস্থাও আছে। ইটালির টার্মিনাল করে রেখেছে ওরা। মানে এখন আমরা ইটালিতে আসছি। ইটালিতে আসার পর ভেনিস শহরের যে ঐতিহ্য সেইটার আদলে একটা কিছু বোঝানোর চেষ্টা করেছে। তো এরপরে আমাদের ঘোরা কেনাকাটা শেষ, কারণ আমরা আসলে এটা ছিল আমাদের প্রথম দিনই পাতায়াতে, এবং পরের দিন আমরা চলে যাব ফুকেটে। ফুকেটে যেতে হলে আমাদের ব্যাগেজে মাত্র 20 কেজি 20 কেজি 40 কেজি করে নিয়ে যেতে পারবো। তো আমাদের কেনাকাটা করার কোনো ইচ্ছাই ছিল না, আমরা শুধুমাত্র এমনিতেই এখানে খাওয়া দাওয়া করতে মানে খাওয়া দাওয়ার উদ্দেশ্যে এসেছিলাম। কিন্তু খাওয়া দাওয়া করতে আসার পর এত সুন্দর শপিং মলে এত ডিসকাউন্টে এত জিনিসপত্র, এত সুন্দর সুন্দর জিনিসপত্র দেখে না লোভ সামলাতে পারিনি। তারপরে কয়েকটা জিনিস কিনে নিয়েছিলাম। তো এরপরে এই জায়গাটায় আসলাম। এই জায়গাটা প্রথমে কি আমি বুঝতে পারি নাই, আমি ভেবেছিলাম হয়তো একটু রং বেরঙের সাজিয়ে রেখেছে, রেইনবো এখানে আঁকার চেষ্টা করেছে। তো আমার মাথায় প্রথমে রেইনবোটাই আসে, প্রথমে সেই প্রাইডের ব্যাপারটা আসে না। আর প্রাইড যে লেখাও ছিল ওই লেখাটাও আমি খেয়াল করি নাই। পরে আমার হাজব্যান্ড বলাতে আমি বুঝতে পারলাম, যদিও এটাকে আমরা সাপোর্ট করি না, কিন্তু এইখানে ব্যাংককে বা থাইল্যান্ডে এসে এই ব্যাপারটা অনেক দেখলাম। এটাকে অ্যাভয়েড করার মতো উপায়ও ছিল না। যেখানেই যাচ্ছিলাম সেখানেই প্রাইডের বিজ্ঞাপন বা অনেক কিছুই ছিল। এমনকি কোনো একটা ওদের একটা চা কফির দোকানে ওদের যে গ্লাসগুলো দিচ্ছিল সেখানেও লেখা ছিল প্রাইড। তো এগুলো ওরা অনেক বেশি এটাকে অ্যাডভার্টাইজ করতে চাচ্ছে, অনেক বেশি এটার উপর মানে কথা বলতে চাচ্ছে, যার কারণে ওদের রাস্তাঘাটে আনাচে কানাচে ব্যানার ফেস্টুনে সব জায়গায় এই প্রাইড শব্দটা লেখা পাচ্ছিলাম, সব জায়গায় এটার অ্যাডভার্টাইজমেন্ট দেখছিলাম। তো যাই হোক, আমরা এটা সাপোর্ট করি না, এখন এটা ওদের ব্যাপার, ওরা করে, ওদের দেশে যেহেতু আসছি এটা এখন দেখছি। তো আমরা তো এটাকে রেইনবো ধরেই নিয়ে নিয়েছি। তো আমরা টার্মিনাল 21 থেকে বের হয়ে বা হোটেলে গিয়েছিলাম, সব জিনিসপত্র রেখে আবার বের হয়েছি রাতের পাতায়া শহরটা দেখার জন্য। তো এখানে হচ্ছে গিয়ে নাইট লাইফ ওরা খুব এনজয় করে, মানে সারাদিন ওরা বিচে থাকে, মানে ফরেনার যারা আসে দেখা যায় এরা বিচের মধ্যে সারাদিন এনজয় করে, তারপর রাতের বেলা আশেপাশে হোটেল রেস্টুরেন্টগুলো, বারগুলোতে বসে নাইট লাইফ এনজয় করে, খাওয়া দাওয়া করে। তো আমরা খুঁজে খুঁজে ম্যাকডোনাল্ডসে আসলাম, কারণ ম্যাকডোনাল্ডসে সম্ভবত হালাল খাবার দাবার পাওয়া যাবে। তো এখানে এই একটাই একটা প্রবলেম যে হালাল কোথায় পাওয়া যাবে, কারণ সব জায়গায় তো সব খাবার হালাল হয় না, এটা একটা প্রবলেম। এখানে যে আইসক্রিমটা পাওয়া যাচ্ছিলো এইটা সবচাইতে মজার ছিল, আর দাম এত কম, এত অল্প দামে মাত্র 20 বাথে এই আইসক্রিমটা পাওয়া যাচ্ছিলো। কিন্তু আইসক্রিমটা খেতে এত চমৎকার ছিল, কোনো অংশেই কম ছিল না, মনেই হবে না যে এত কমে এত মজার আইসক্রিম পাওয়া যাচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেলাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা সি বিচের দিকে যাব এবং হাঁটতে হাঁটতে যাব, হাঁটতে হাঁটতে রাতের জমকালো শহর দেখব, কারণ এই শহরগুলোর প্রাণ হচ্ছে গিয়ে রাতের সময়টাই। রাতের সময়টাই সবাই রাস্তার পাশে যে দোকানগুলো থাকে এগুলোতে বসে থাকে, বারগুলোতে বসে থাকে, আর এত লাইটিং হয় করা থাকে যে দেখতেই ভালো লাগে, একটা উৎসব উৎসব ব্যাপার মনে হয়। হেঁটে হেঁটে চারপাশ দেখতে বেশ মজাই লাগে। তো আমরা চলে আসছি একদম রাস্তা লাগোয়া, রাস্তার পাশেই বিচ ছিল, বিচের ওখানে চলে আসলাম। এই বিচটা সারা দিন নিশ্চয়ই এখানে মানুষ দাপিয়ে বেরিয়েছে, আর এখন একদম ফাঁকা, যদিও পুরোপুরি ফাঁকা না, আশেপাশে মানুষজন আছে, বসে আছে বিচের বালির মধ্যে, অনেকেই দেখলাম বসে আছে, গল্প করছে, ফ্রেন্ডস সার্কেল মিলে কয়েকজন একসাথে আড্ডা দিচ্ছে, এরকম অনেক দেখলাম, অনেক জায়গায় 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 দেখলাম একসাথে কয়েকজন মিলে চুপচাপ বসে আড্ডা দিচ্ছে। মানে দিনের বেলা এই বিচগুলোর চিত্র একরকম থাকে, আর এখন রাতের বেলা একরকম চিত্র। দিনের বেলায় হয়তো অনেকেই পানিতে নেমে পানির মধ্যে ওয়াটার অ্যাক্টিভিটিসগুলো করে, কিন্তু রাতের বেলা একদম কোনো অ্যাক্টিভিটিস নাই। সাগর শান্ত চুপচাপ, আর মানুষজন বিচে বসে সেই শান্ত চুপচাপ সাগরের সৌন্দর্য উপভোগ করছে। তো স্বচ্ছ নায়ার তো এই রাতের বেলায় চাচ্ছিল সি বিচের এই বালির নিয়ে খেলাধুলা করার জন্য, কিন্তু আমরা ওদেরকে থামিয়ে রাখলাম খুব কষ্ট করে, যেহেতু রাতের বেলা, বললাম যে দিনের বেলা আমরা বিচে আসবো তখন খেলো, এখন না। তো এই ছিল আমার আজকের ব্লগে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।